আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি উম্মি। আজকে আপনাদের সাথে ছিটাপিঠা রেসিপিটি শেয়ার করব খুবই সহজভাবে এবং রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। ছিটাপিঠা কিন্তু খেতে অনেক মজাদার এবং এটি তৈরি করা কিন্তু খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ছিটাপিঠা তৈরি করা যায়। আজকে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করব। ছিটাপিঠা তৈরি করার জন্য এখানে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিব এবং এখানে নিয়ে নিব চালের গুঁড়া। চালের গুঁড়া কিন্তু খুব মিহি করে নিতে হবে, মানে চালের গুঁড়া করার পর সেটাকে খুব ভালোভাবে চেলে যে সফট পাউডার পাওয়া যাবে, মানে চালের গুঁড়াটা পাওয়া যাবে, ওইটা নিয়ে নিতে হবে। তো আজকে আমি ছিটাপিঠা তৈরি করার জন্য চালের গুঁড়া নিয়ে নিব চার কাপ। এখানে মেজারমেন্ট কাপের চার কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিব এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার সময় অবশ্যই কিন্তু কম করে দিতে হবে, কারণ লবণ কিন্তু এই ব্যাটার তৈরি করার পরে আবারও অ্যাড করা যাবে। সো প্রথম পর্যায়ে লবণ কমই দিতে হবে। এখানে আমি চার কাপ ছিটাপিঠা তৈরির জন্য গুঁড়া নিয়েছিলাম, চালের গুঁড়া। এখানে আমি পাঁচ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। যে কাপ দিয়ে আমি চালের গুঁড়াটা মেপে নিয়েছিলাম সেই কাপেরই পাঁচ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এবার একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব, যেন সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যায় এবং এবং খুব মসৃণ একটা ব্যাটার তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং মিশিয়ে দেওয়ার পর এটিকে আমরা তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখানে কিন্তু প্রথমে আমি তিন কাপ পরিমাণ পানি দিয়েছিলাম, এরপরে আমি আরও দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এই ব্যাটার তৈরি করার জন্য এখানে আমি টোটাল পাঁচ কাপ পরিমাণ মেজারমেন্ট কাপের পানি ইউজ করেছি। এবার একটি চামচের সাহায্যে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং দেখতেই পাচ্ছেন এরকম একটি ব্যাটার তৈরি করে নিব। খুব বেশি ঘনও না এবং খুব বেশি পাতলাও না। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে ছিটাপিঠা তৈরি করার জন্য একটি ব্যাটার তৈরি করে নিব। এবার এটাকে আমি তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। রেখে দেওয়ার ফলে চালের গুঁড়া খুব ভালোভাবে ভিজে যাবে, মানে খুব বেশি সফট হয়ে যাবে। তো এখন চলে যাচ্ছি পিঠা তৈরি করার জন্য। পিঠা তৈরি করার জন্য এখানে একটি ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অয়েল ব্রাশের সাহায্যে কিছুটা পরিমাণ অয়েল ব্রাশ করে নিব। এবার এই পিঠার ব্যাটারটিকে এভাবে হাতের সাহায্যে ছিটিয়ে ছিটিয়ে ফ্রাইং প্যানে দিয়ে দিতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে কিন্তু ব্যাটারগুলো দিয়ে দিতে হবে। ছিটাপিঠা তৈরির প্রসেসটা আসলে বলে বোঝানো যাবে না, এটা সম্পূর্ণ দেখেই বুঝে নিতে হবে। তো আপনারা খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে পিঠাটা কিভাবে তৈরি করা হচ্ছে। চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রেখে এই পিঠাটা তৈরি করে নিতে হবে। পিঠাটা হয়ে যেতে এক থেকে দেড় মিনিটের মতো সময় লাগে। দেখতেই পাচ্ছেন পিঠা কিন্তু হয়ে গেছে। এবার এটিকে তুলে নিব। আর আজকের এই পিঠাটা তৈরি করতে আমাকে আমার মা হেল্প করেছে, কারণ ছিটাপিঠা তৈরি করতে আমি খুব ভালো পারি না, এর জন্য আজকের রেসিপিটা আমার মায়ের। সো আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না অ্যান্ড কমেন্ট করে জানাবেন, রেসিপিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সো আমি এভাবে সবগুলো ছিটাপিঠা তৈরি করে নিব।
একে একে সবগুলো Pitha তৈরি করার পর আপনাদের সাথে পিঠাগুলোর ফাইনাল লুক শেয়ার করব। এভাবে আমি সবগুলো Pitha তৈরি করে নিয়েছি। ছিটাপিঠা কিন্তু গরুর মাংস দিয়ে খেতে অনেক মজা লাগে, তো এর জন্য আমি গরুর মাংস অ্যান্ড গরুর মাংস দিয়ে সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটিকে যে কোনো ধরনের ভর্তা দিয়েও খেতে পারেন। তো আজকে আমার রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।